তার চোখ দুটো যেন ক্যামেরা মাথাটা কাজ করে কম্পিউটারের মতো কোন রোবটের বর্ণনা দিচ্ছি না বলছি বাংলাদেশি দাপুটে আম্পায়ার সরফুদ্দুল্লা ইবনে শহীদ সৈকতের কথা সৈকত আউট দিয়েছেন মানে আউট আউট দেননি মানে আউট হয়নি তিনি বাংলাদেশের প্রথম এবং একমাত্র যিনি আইসিসির আম্পায়ারদের এলিট প্যানেলে যুক্ত আছেন দোহারা শরীর ক্লিন শেপড চেহারা চোখে কালো সানগ্লাস এভাবেই বিশ্ব আঙ্গিনায় তার পদচারণা ও পথ চলা সৈকতের চোখের কালো সানগ্লাস ভেদ করে আত্মবিশ্বাস ঝিলিক দেয় বা হাতের তর্জনী উঁচিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে দেন আউটের সংকেত আম্পায়ার হিসেবে তিনি চষে বেড়াচ্ছেন মিরপুর থেকে ইন্ডিয়া হয়ে আমেরিকা পর্যন্ত সবখানেই ভাগ্য সহায় হলে তাকে হয়তো সবাই ক্রিকেটার হিসেবে চিনত হ্যাঁ সৈকত চেয়েছিলেন ক্রিকেটার হবেন ঢাকায় জন্ম নেয়া ও বেড়ে ওঠা সৈকত ছাত্র হিসেবে ছিলেন মেধাবী অনার্স এবং মাস্টার্স করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে কিন্তু সবাই যখন ক্রিকেটার হতে চায় সরফুদ্দুল্লাহ সৈকত তখন আম্পায়ার কেন হলেন চলুন জেনে নেই নব্বই দশকের শুরুর দিকে ঢাকার ক্লাব ক্রিকেটে বাহাতি স্পিনার হিসেবে সৈকতের বেশ সুনাম ছিল জাতীয় দলের সুযোগ পেয়ে গিয়েছিলেন দ্রুতই উনিশশো সালে কেনিয়াতে অনুষ্ঠিত আইসিসি ট্রফিতেও তিনি বাংলাদেশ দলের সদস্য ছিলেন কিন্তু জাতীয় দলে পথ চলা দীর্ঘ হয়নি তার তবে ক্রিকেটকে পুরোপুরি ছেড়ে দেননি নিয়মিত খেলেছেন ক্লাব ক্রিকেট দুহাজার ও দু সালে খেলেছেন দশটি প্রথম শ্রেণীর ম্যাচ উইকেট নিয়েছেন একত্রিশটি এদিকে দীর্ঘদিন ধরে আইসিসির পুরুষ ক্রিকেটের ইভেন্টগুলোতে বাংলাদেশি আম্পায়ারদের উপস্থিতি ছিল না এমন সময়ে সৈকত যুগের সূচনা হয় খেলা ছেড়ে আম্পায়ার হতে চাওয়াটা বেশ সাহসের কাজ সাহস না বলে দুঃসাহস বলা ভালো কারণ ক্রিকেটের সবচেয়ে থ্যাংকলেস জব হলো আম্পায়ারিং অনেকে তো আম্পায়ারদের তুলনা দিয়ে বসেন কাকতারুয়াদের সঙ্গে তবে সৈকত যা করতে চেয়েছেন ঠিক তাই করে দেখিয়েছেন অনেকগুলো প্রথমের সঙ্গে জড়িয়ে আছে তার নাম নারী ক্রিকেট ও বয়সভিত্তিক ক্রিকেটে বাংলাদেশ আম্পায়ারদের দায়িত্ব দেওয়া হলেও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ও ওয়ান ডে বিশ্বকাপ বা টি টোয়েন্টি বিশ্বকাপে সরফুদ্দুল্লাহ সৈকতের আগে দায়িত্ব পাননি অন্য কেউ অবশ্য দু বিশ্বকাপে বাংলাদেশের একজন আম্পায়ার ছিলেন তবে আম্পায়ারিং এর নাম থাকলেও সাবেক বাহাতি স্পিনার এনামুল হক মাঠে কিংবা টিভি আম্পায়ার হিসেবে সেই বিশ্বকাপে দায়িত্ব পালন করতে পারেননি কারণ তাকে রাখা হয়েছিল রিজার্ভ আম্পায়ার হিসেবে ওয়ানডে ক্রিকেটে আম্পায়ার হিসেবে সরফুদ্দুল্লাহ সৈকতের অভিষেক হয় দু সালের জানুয়ারিতে ঢাকায় শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচ অবশ্য পরিচালনা করেছেন অনেক পরে দু একুশ সালের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টেস্টের মাধ্যমে ক্রিকেটের ক্লাসিক ফরম্যাটে আম্পায়ার হিসেবে অভিষেক হয় সৈকতের তিনি নিজেকে চিনিয়েছেন বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করে কিন্তু সৈকতের জন্য ঘরোয়া ক্রিকেটে আম্পায়ারিং করা অনেক বেশি চ্যালেঞ্জিং ছিল কারণ এখানে সবাই চায় শতভাগ পারফেকশন কেউ চিন্তা করে না যে আম্পায়ারদেরও ভুল হতে পারে অথচ দেশের ঘরোয়া ক্রিকেট টেকনোলজি বা প্রযুক্তি ব্যবহারের দিক থেকেও পিছিয়ে আছে বিপিএল ছাড়া ঘরোয়া ক্রিকেটের ম্যাচগুলো টিভিতেও সম্প্রচার করা হয় না সব মিলিয়ে বাংলাদেশে আম্পায়ারিংকে পেশা হিসেবে বেছে নেওয়া খুব একটা সহজ কাজ নয় তবুও সব বাধা ঠেলে সরফুদ্দুল্লাহ সৈকত এগিয়ে গেছেন তিনি দেখিয়ে দিয়েছেন বাংলাদেশি আম্পায়াররাও এখন আইসিসি ইভেন্টে দায়িত্ব পালনের যোগ্য দু সতেরো ও দু একুশ নারী ক্রিকেট বিশ্বকাপের অংশ ছিলেন সৈকত দু আঠারো সালের নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপ বিশ্বকাপেও দায়িত্ব পালন করেছেন তিনি দু সালের ভারত বিশ্বকাপে প্রথমবারের মতো পুরুষদের বিশ্বকাপে অংশ নেন সৈকত শুধু তাই নয় প্রথম বাংলাদেশী হিসেবে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি আম্পায়ারিং করছেন বেশিরভাগ মানুষ তৈরি করা পথে হাঁটেন খুব কম মানুষই পথ তৈরি করেন সরফুদ্দুল্লাহ সৈকত পথ তৈরি করে দিয়েছেন ভবিষ্যতে যারা আম্পায়ার হতে চান তারা নিশ্চয় সৈকতকে অনুসরণ করবেন একজন ক্রিকেটারের জন্য তারকা খ্যাতি পাওয়া যতটা সহজ একজন আম্পায়ারের জন্য বিষয়টা ঠিক ততটাই কঠিন বিলি বাউডেন সাইমন টাফিলরা আম্পায়ারিং এর মাধ্যমে প্রথমে ইতিহাসে জায়গা করে নিয়েছেন ক্রিকেট প্রেমীদের প্রত্যাশা সরফুদ্দুল্লাহ সৈকত হবেন বাংলাদেশের বিলি বাউটেন